জামা কাপড় গুটিয়ে নিয়ে চল।
কোথায় যাবে?
তোর বাপের বাড়ি।
ও তাই, আমার বাপের বাড়ি যাবে? সত্যি আমারও না আজ সকাল থেকে বাবার জন্য কেমন মনটা করছিল।
কেন?
আমি খুব দুঃস্বপ্ন দেখেছি আমার বাবাকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আর টেনশন করতে হবে না, চল। আর শোন, আমার লুঙ্গি, গামছা, জাঙ্গি, আন্ডার প্যান্ট, ধুতি, পাঞ্জাবি যা আছে সব গুটিয়ে নিয়ে চল।
এত নিতে হবে কেন?
আরে যাবো যখন, মোটামুটি 6 মাসের আগে আর ফেরত আসবো না।
দেখো খবরদার বলছি, এতদিন থাকার কথা যদি বলো আমি কিন্তু যাবো না।
এই আগে চল, তারপর দেখিস কেন। চল।
ঠিক আছে চলো। বাবা বাবা গো, বাবা তোমার কি ভালো গো, বাবা বাবা গো। আস্তে আস্তে এনার সম্মুখে কান্না করবেন না, হ্যাঁ ওনাকে একটু রিল্যাক্সে থাকতে দিন। হ্যাঁ অবস্থা যা দেখছি তাতে খুব একটু অসুবিধা হবে না, এই নিয়মিত এই ওষুধগুলো খাওয়ালে ঠিক হয়ে যাবে। আর সঙ্গে একটু এক্সারসাইজ করতে হবে, মানে ব্যায়াম করতে হবে, ম্যাসেজ করতে হবে। উনি তো আর পারবে না, ওনাকে একটু ম্যাসেজ করে দিতে হবে। ম্যাসেজ করলেই উনি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই যে আমি কি প্রেসক্রিপশনে লিখে দিয়েছি, এই ওষুধগুলো কিনে খাওয়াবেন।
আচ্ছা ডাক্তারবাবু, শুধু ওষুধ খাওয়ালে হবে?
না বললাম তো সঙ্গে একটু ম্যাসেজ করতে হবে।
সে নাই করলাম তো, ওষুধের সঙ্গে আর কিছু ভালো মন্দ খাওয়াতে হবে না? কি কি খেতে পারবে সেটা বলুন।
হ্যাঁ সবই খেতে পারবে, যা মোটামুটি স্বাভাবিক খায় সব কিছু খাওয়ানো যাবে।
তবু এই ওষুধের সঙ্গে তার একটা আলাদা পথ্য দিতে হয় না, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ঘি, দই, মিষ্টি, ফল, পকড়া, এগুলো খেতে পারবে তো?
হ্যাঁ এগুলো সবই খাওয়াতে পারেন, অসুবিধা নেই, আপনারা পারলেই খাওয়াবেন।
তাহলে সেগুলো আপনি পিছনে লিখে দেন কি কি খাওয়ানো যাবে। তা নাহলে আপনি কিসের ডাক্তার? আপনাকে দেখতে মনেই হচ্ছে না আপনি ডাক্তার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি সব কিছু লিখে দিচ্ছি, আপনারা এই জিনিসগুলো খাবেন। হ্যাঁ আর এই ওষুধগুলো কিনে এনে খাওয়াবেন। আচ্ছা আমি তাহলে আসি। হ্যাঁ আসুন ডাক্তারবাবু।
হ্যাঁ, ও কোনো টেনশন করতে হবে না, আমি এসে গিয়েছে, আমি আমার শ্বশুরমশাইকে ঠিক করে দেবো। ওই মেসেজ টেসেজ যা করতে হয় আমি পারবো, ও নিয়ে কোনো টেনশন নেই। হ্যাঁ যাও তোমরা তোমাদের মতন যাও, আমি এখানে বসে দেখছি। ওই ফল টল জানার একবারে নিয়ে এসো, আমি সব খাইয়ে দেবো।
ঠিক আছে, তাই হোক বাবা, তুমি যখন এসেছো খুব ভালো হয়েছে, আমি একটু ভরসা পেলাম। তা না হলে আমি কি দিয়ে কি করতাম তার কোনো ঠিক ছিল না। আমার মাথা যেন কেমন হয়ে গিয়েছিল।
বললাম তো কোনো টেনশন করবেন না, আমি চলে এসেছি, আমি আমার শ্বশুরকে ঠিক ভালো করে তারপর বাড়ি যাব, তার আগে আমি যাব না। হ্যাঁ
আচ্ছা বাবা ঠিক আছে, আয় মা, আমরা তাহলে রান্না টান্নার ব্যবস্থা করি। ঠিক আছে চলো মা, আয় বড় খুকি।
হ্যাঁ কি গো, যা ফল টল কি আছে নিয়ে এসো।
আচ্ছা দেখছি, মার কাছ থেকে টাকা নিয়ে ফলটল জানার নিয়ে আসছি।
শালা ভালো মন্দ জানবে, আমি শালা আগে গিলে নেব, তারপর শ্বশুরকে খাওয়াবো। শ্বশুর তার মুখে কথা বলতে পারবে না। কিন্তু খাবার টাবার কেউ নিয়ে আসছে না কেন? এত দেরি করছে কেন? শালা আমার কি আবার দোকানে যেতে হবে নাকি কেউ জানে না? আমি যদি দোকান থেকে আনতে যাই তখন আমার পকেটে টাকা খরচা করতে হবে। শালা আমার পকেটে এমনি পয়সা নেই, তাই আমি সবসময় শ্বশুরের কাছে বসে থাকবো, যাব না।
কি গো, এই দেখো মা এই ফলগুলো আনিয়েছে, এগুলো বাবাকে খাওয়াতে হবে।
ঠিক আছে, আর ওষুধ?
এর মধ্যে ওষুধ আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ফলগুলো খাইয়ে দেবো, যাও তোমরা রান্না টান্না করো গিয়ে যাও।
ঠিক আছে যাচ্ছি।
হ্যাঁ শ্বশুরমশাই, ও শ্বশুরমশাই, এই ফল আছে, ভালো ভালো ফল, খাবেন নাকি? হ্যাঁ দাও, আচ্ছা দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ আমি বের করে দিচ্ছি। আরে শালা কত আঙুর ফল রে। শ্বশুরমশাই, এই আঙুর ফলটা খাবেন নাকি? দাঁড়ান দাঁড়ান, কিভাবে খাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি আগে নিজে খেয়ে দেখাচ্ছি, তারপরে আপনাকে দেবো। হ্যাঁ এই দেখুন এইভাবে, এইভাবে খাবেন। হ্যাঁ শ্বশুরমশাই, কোনো টেনশন করবেন না। এই নিন, আপনি একটা খান। আরে ভালো করে হা করতে পারছে না রে, মুখটা কেমন বেঁকে গিয়েছে। আপনি সোজা করে হা করার চেষ্টা করুন। এই দেখুন আমি কিভাবে খাচ্ছি, আপনি দেখুন। হ্যাঁ, তা এই দেখুন, এইভাবে খাবেন শ্বশুরমশাই। হ্যাঁ, এই নিন খান। এই নিন নিন নিন, খান খান খান। একবার দ দ দ দ করে উঠছে। জীবনে বাপের জন্ম খেয়ে দেখেননি। হ্যাঁ,
শালা এর মধ্যে ভিটামিন ফাইলও আছে রে। শালা আমার শরীরটা তো কেমন একটু হয়ে গিয়েছে। শালা ঘরের ভিতর যাই, গিয়ে ভিটামিনগুলো আমি একটু খেয়ে নিই, তারপর শাশা শ্বশুরকে খাওয়াবো।
যাই দিয়ে যাই।
কয়েক মাস পরের ঘটনা। এই না বাবা জামাই, অনেক বেলা হয়ে গেল, খেয়ে নাও।
এ কি আজকে কি রান্না করেছেন? হ্যাঁ, মাছ কই, মাংস কই, ডিম কই, দুধ ঘি এগুলো কই?
বাবা আজকে তো সেরকম কিছু আনতে পারিনি।
আরে না আনলে চলবে নাকি? ডাক্তার কি বলেছে জানেন না? হ্যাঁ, ওই মাছ মাংস খাওয়াতে হবে, কচি খাসির মাংস, তারপরে মুরগির মাংস, তারপরে ডিম, দুধ, ঘি, দই, মিষ্টি, এগুলো না খাওয়ালে শ্বশুর তো আবার অসুস্থ হয়ে যাবে। যাকে একটু ভালো হয়েছে এখন ওগুলো খাওয়া বন্ধ করলে কি আর শ্বশুর ভালো থাকবে?
ঠিক আছে বাবা, এখন তো মোটামুটি আমি একটু সুস্থ আছি। আজকের দিন এইভাবে চালিয়ে দাও, আগামীকাল না হয় আবার সব কিছু আনা যাবে।
ঠিক আছে, আজকের মতন খেয়ে নিচ্ছে, কালকে কিন্তু মিস করবেন না। হ্যাঁ, যে কোনো এক রকমের মাংস আনতেই হবে, হয় খাসির মাংস নয় মুরগির মাংস।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি খেয়ে নাও। হ্যাঁ। শালা আজ 3-4 মাস হয়ে গেল ইচ্ছে মতন খাচ্ছি। শালা বাড়ি গেলে এত ভালো খাবার পাবো নাকি? যতদিন পাচ্ছি শালা শ্বশুর বাড়ি খেয়ে যাই।
হ্যাঁ, আমার পেট ভরে গিয়েছে, আসে।
কি গো, জামাই তো বাড়িতে যাবার নামই করছে না, কিছু তো একটা করার দরকার। হ্যাঁ এইভাবে কি পোষা যায়? জামাই মেয়ে দুজনে এইভাবে কতদিন ধরে পড়ে আছি বাড়িতে।
তাই তো, কি করি বলো, এখন মুখের উপর জোর করে বলতে পারছি না।
হ্যাঁ, কিন্তু কিছু একটা ব্যবস্থা করো, এভাবে হয় নাকি? আর কতদিন এভাবে বসে খাওয়ানো যায়?
হ্যাঁ ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আজই আমি একটা ব্যবস্থা করছি ওকে বাড়ি পাঠাবার জন্য। হ্যাঁ আমি আসছি।
আচ্ছা যাও। এই তোমার ব্যাপারটা কি বলো তো?
কেন, কি হয়েছে?
বাড়ি যাবার যে নাম করছো না, আজ 3-4 মাস হয়ে গেল, তুমি বাড়ি যাবে কবে?
এই তুই কি আমার ভালো চাস না খারাপ চাস আগে সেটা বলতো।
ও মা, আমি তোমার খারাপ চাইবো কেন? আমি সবসময় তোমার ভালো চাই।
তাহলে আমি এখানে কাজকর্ম না করে বসে বসে ভালো মন্দ খাচ্ছি, এটা তো সহ্য হচ্ছে না। হ্যাঁ, বছর খানিক তো থাকি।
কি বৎসর খানিক?
হ্যাঁ, এইভাবে খাওয়া ফেলে যাওয়া যায়?
তো আমি লজ্জায় লোকের সামনে মুখ দেখাতে পারছি না। এইভাবে এরকম নির্লজ্জ হয় মানুষ? কি করে তুমি পারো এরকম শ্বশুর বাড়িতে বসে বসে খেতে?
হ্যাঁ, আমি এসেছি বললেই তো শ্বশুরটা তাড়াতাড়ি ভালো হইলো। হ্যাঁ, আমি কত সেবা করেছি, আমি সেবা না করলে কি শ্বশুর ভালো হইতো? হ্যাঁ, সে কথা তো একবার বলে না।
সে না হয় হয়েছে, কিন্তু এখন তো বাবা সুস্থ আছে, এখন তাহলে আর থাকা কেন? এবার চলো।
একদম বাড়ি যাওয়ার কথা বলবি না, আমার মাথা গরম করবি না বলে দিচ্ছে। হ্যাঁ, আমি এক বছর না থেকে যাব না।
বাবা জামাই, জামাই, এই যে বাবা, আমি তোমাদের জন্য এই যে জামা কাপড় নিয়ে এসেছি বাবা।
কেন হঠাৎ জামা কাপড় আনলেন?
না মানে জামাই মেয়ে এতদিন ছিল আমার বাড়িতে, তাই বাড়ি যাওয়ার আগে এই কিছু জামা কাপড় না দিলে হয় না, লোকে কি বলবে।
আমি আজকে যাব, আপনাকে কে বলল?
না বাবা, এই ঘটনা হচ্ছে অনেকদিন হয়ে গেছে তো, তাই তোমার বাড়িতে একটু যাওয়ার দরকার। বাড়ি থেকে ঘুরে না হয় পরে আবার কিছুদিন পরে বেড়াতে এসো। হ্যাঁ
তাহলে আমাকে আজকে চলে যেতে হবে?
হ্যাঁ বাবা, ঠিক আছে, কি করবো। হ্যাঁ এবারে হলো তো। আচ্ছা শ্বশুর বাবা, আমি তাহলে আসি। বাবা, শাশুড়ি মা গো।
কি হচ্ছে বাবা, কাঁদছো কেন? আমি তাহলে চলে যাচ্ছি। আচ্ছা কেঁদো না, কাঁদছো কেন? অনেকদিন এখানে ছিলাম তো, আসলে আমার তো মা নেই, তাই আপনার উপর আমার একটা মায়া পড়ে গিয়েছে। আপনাকে তো নিজের মায়ের মতো ভাবি, তাই ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে মা। আচ্ছা দুঃখ করে না বাবা, আমি তাহলে আসি মা। চলে যাচ্ছি বাবা? হ্যাঁ মা। মা সন্ধ্যা হয়ে গেল, আজকে দিনটা থেকে গেলে হতো না?
হ্যাঁ ঠিক আছে মা, আপনি যখন গুরুজন ব্যক্তি বলেছেন আপনার কথাকে আমি ফেলতে পারি? ঠিক আছে মা, আজকে দিন থেকে নাই কালকেই যাব।
হরিশ, এই অসভ্যতে কি করলি? এত কষ্ট করে জামাইকে পাঠানোর ব্যবস্থা করলাম। হ্যাঁ আমি কি বুঝতে পারছি নাকি? একটু বললেই থেকে যাবে। এই 2 বছর হলো মেয়ের বিয়ে দিয়েছিস, তুই জামাইকে এখনো চিনতে পারিসনি? বাবা জামাই, ঘটনা হচ্ছে আমি যার জন্য তোমাকে বাড়ি যাওয়ার কথা বলছি সেটা তুমি বুঝতে পারোনি। আসলে তোমাকে বলতে চাইছিলাম না।
কিসের জন্য বাবা?
আসলে তোমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
দুর্ঘটনা? কি হয়েছে বাবা?
মানে তোমার বাবা ওই রাস্তায় গিয়েছিল, হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে তোমার বাবা মারা গেছে। কি? আমার বাবা মরে গেছে? ওরে আমার কি সর্বনাশ হলো রে বাবা,
বাবা তাড়াতাড়ি চল,
আমার বাবা নাকি মরে গিয়েছে রে। হায় হায় রে, আমার বাবাকে আমি শেষ দেখা দেখতে পাইলাম না রে। চলো চলো তাড়াতাড়ি চলো।
ও বাবা আমি আসি, চল বউ চল।
হ্যাঁ চলো চলো। ঠিক তুমি যে বললে ওর বাবা মরে গেছে, এটা কি সত্যি?
আরে না রে, ওটাকে তাড়ানোর জন্য আমি মিথ্যা কথা বলেছি। চল, আপদ বিদায় নিয়েছে, এবার ঘরে চল।
না, ছেলেটা কতদিন হলো সেই যে শ্বশুরবাড়ি গেছে, আর বাড়িতে আসার নাম করে না। এদিকে একা একা কাজ, সংসারে কাজকর্ম, তারপরে রান্না বাড়া করে খাওয়া, আমি আর পেরে উঠি না।
বাবা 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 গো বাবা, তুমি কেন মরলে?
এ কি বাবা,
বাবা তুমি ভালো আছো তো?
কেন, আমার আবার কি হবে? বললাম তুমি নাকি রোড অ্যাক্সিডেন্টে মরে গিয়েছো। এই কে বলেছে আমি রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে? এই তো আমি দিব্যি ভালো আছি। হ্যাঁ,
উরে শালা, শালা শ্বশুর আমাকে তাড়ানোর জন্য এত বড় মিথ্যা কথা বলেছে। হ্যাঁ,
যাই, আমি ঘরে যাই।
এই ঘরে যাবি মানে? ঘরে যাবি কি? চল চল আবার।
কোথায়?
তোর বাপের বাড়ি।
কেন?
আমাকে মিথ্যা কথা বলা? হ্যাঁ, দেখাচ্ছি মজা।
না, আমি আর যাবো না।
যাবি না মানে? যেতে হবে, তা নাহলে আমি একাই চলে যাব।
খবরদার, তুমি যদি এখন এই বাড়িতে যাওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি আমার মরা মুখ দেখবে। হ্যাঁ,
এই সর্বনাশ করেছে রে।
শালা। না গিন্নি, আর যাব না। তুই ঠিকই বলেছিস, শ্বশুর বাড়িতে বেশি দিন বেড়াতে নেই, তাহলে সবাই তারপর মানে তিতে বিরক্ত হয়ে যায়। তাই দাদারা যারা ইউটিউবের মাধ্যমে আমাদের এই গল্প দেখছেন, আমার মতন ভুল আপনারা করবেন না। যদি আপনাদের আমাদের গল্প ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন, আর আমাদের গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।